একদম ঝাল ঝাল করে মিষ্টি কুমড়াটা আমি ভাজি করে নিয়েছি। মিষ্টি কুমড়ার কালারটা যেমন ছিল খেতেও কিন্তু অনেক মজার ছিল। আর মিষ্টি কুমড়াটা একদম আঠালো আর কালারটাও সুন্দর ছিল। তো এরকম ঝাল ঝাল করে কে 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 মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন তো কমেন্টসে জানাতে পারেন। একদম সিম্পলভাবে কম মশলা আমি ভাজিটা করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাজারে গিয়ে কিছু সদাইপাতি নিয়ে এসেছি, আর সেগুলো সদাইপাতি করে আমি দুপুরের জন্য রান্না করব। তো বাজারে গেছিলাম, এই তো এখানে হচ্ছে কিছু দুই রকম খোলা বিস্কুট নিয়ে এসেছি। খোলা বিস্কুট বলতে খারাপ না তাই বলে, বড় বড় যেগুলো সব দোকান সেগুলোতে কিন্তু বিস্কুট কেজিভাবে বিক্রি হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে যে বিস্কুট আমি অল্প করে নিয়েছি, কারণ আমাদের বাসায় বিস্কুট এরকমভাবে কেউ খাওয়ার মানুষ নেই। তো মাঝে মাঝে যখন ইচ্ছে করে তখন কিন্তু কিনে নিয়ে আসি, আর অল্প করে নিয়ে এসেছি। তো এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা, তো একটা বিরিয়ানি মশলাও নিয়ে আসলাম, সাথে কিছু নুডলসও নিয়ে এসেছি, অল্প করে নিয়ে এসেছি। তো আমাদের মানুষ কম, এই জন্য আমি কিন্তু অল্প করে কিনি। আর এদিকে নিয়ে এসেছি হচ্ছে একটা কেওড়া জল আর গোলাপ জল। তো এটা আমি বাসায় সবসময় রাখি, বিরিয়ানি রান্না করলে আমি কিন্তু তার ভিতরে দিই। এটার একটা সুন্দর ফ্লেভার আছে, আমার এটা খুবই ভালো লাগে। তো সে কারণে হচ্ছে শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে নিয়ে আসি। তো তারপরে হচ্ছে এদিকে আরও নিয়ে আসছি চানাচুর নিয়েছি। দেখতে পেলেন যে দুই রকম বিস্কিট চানাচুর। চানাচুরগুলো কিন্তু খুবই মজার ছিল, বাসায় এসে কিন্তু একটু খাইছিও, খাওয়ার পরে বলতেছি। তো যাই হোক, আমি হচ্ছে যে এখন এগুলো প্যাকেট মানে গুছানো হয়নি আর কি। তো বাজারে যেহেতু ফুটেজ ওভাবে নেওয়া সম্ভব হয় না, আর অনেক বেশি জুলুম হয়ে যায়, ভিডিও করা তো কতটা কষ্ট, ভিডিওর কাজগুলো তো সবাই ভালো করেই জানেন। তো গোলাপ জল কেওড়া জলটা আমার হচ্ছে রাজশাহীর বাসায় আছে, অল্পই আছে, বেশি নেই, হয়তো বা দু একবার রান্না করলে কিছু খেলে শেষ হয়ে যাবে। এর জন্য হচ্ছে আমি কিনে নিলাম। আর আমার এমনিতেও একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, ভাবলাম আজকে কিনে নিয়ে যাই, সম্ভবত কাল বা পরশু দিন রান্না করব। আর দিনের দিন এগুলো করতে গেলে কিন্তু অনেক বেশি জুলুম হয়ে যাবে, একবার বাজার থেকে এসে এগুলো গুছিয়ে আবার রান্না বাড়া। আর যেহেতু আমার এখানে ফ্রিজ নেই, মানুষের বাসায় আমার মাংস আছে সেগুলো বের টের করা, এর জন্য যেদিন রান্না করবো সেদিন সকাল সকালে সব কিছু করে নেব। এজন্য আজকে আর বিরিয়ানিটা রান্না করব না। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি একটু সবজি বাজার করেছি। সবজি বাজার বলতে এখানে কাঁচামরিচ নিয়েছি। আজকের কাঁচামরিচগুলো আমার পছন্দ হয়েছে। তো ইদানিং কয়েকদিন ধরে কাঁচামরিচ কিনেছি, কাঁচামরিচ একটুও ভালো পাই না, শুধু কীরকম যেন ঝাল নাই। আর এদিকে বরবটি নিয়ে এসেছি, আর কিছুটা নিয়ে এসেছি হচ্ছে মিষ্টি কুমড়ো। তো বেশি না, অল্পই। এমনিতে মিষ্টি কুমড়ো যদিও মেয়ের জন্য খাওয়াটা ঠিক না। তো বাজারে গিয়ে কী যে নেবো আর কী যে কিনবো মানে ভেবেই পাই না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো বাজার থেকে এসে এগুলো গুছিয়ে রেখে তারপরে রান্না করতে দেরি হয়ে যাবে। আজকে আমি হচ্ছে ঝাল ঝাল করে মিষ্টি কুমড়ো ভাজি করব। আর এদিকে মিষ্টি কুমড়াগুলো দেখতে পেলেন কেটে নিয়ে এসেছি, কেটে ধুয়ে নিয়েছি। এদিকে মরিচ রসুন কুচি করে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ ছিলে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি আর কি। আর মিষ্টি কুমড়ার কালারটা কিন্তু অনেক ভালো ছিল, আর দেখতে যেমন লাগ মানে দেখতে যেমন খেতেও কিন্তু মজা হয়েছিল অনেক। তো মিষ্টি কুমড়া আমি একদম ভালো না পেলে কিন্তু কিনি না, চোখের সামনে যদি দেখি যে ভালো অনেক সুন্দর তো তখনই কিন্তু কেনা হয়। তো যাই হোক, এখন আমি তো মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে একটু ডাল সম্বরা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ না সরি রসুন কুচি। তো রসুন একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজগুলো দিলাম। তো অনেকে মিষ্টি কুমড়াতে কিন্তু পেঁয়াজ দেয় না, তো আমি আবার একটু দিলাম। দিয়ে এখনই তো ভাজি করে নেব। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ আমি বাজারে যেতে যেতে বেজে গেছিলো হচ্ছে এগারোটা। সম্ভব অনেক সময় সম্ভবত আমি হচ্ছে নয়টা সাড়ে নয়টার মধ্যে বাজার করি, যদি বাজারে যাই তাহলে সকাল সকালে যাই। কিন্তু ইদানিং হচ্ছে সবার ভিডিও দেখে শেষ করতে পারছি না। রাতে আমি অত বেশি রাত জাগি না, কারণ আমার মাথা প্রচণ্ড ব্যথা করে। তো হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এক ঘন্টা যাবৎ সবার ভিডিও দেখি, মানে ঘুম থেকে উঠেই দেখি না, মানে কাজটা সকালে নাস্তা করার পরে এক ঘন্টা হচ্ছে ভিডিও দেখি সবার। দেখার পরে তারপরে আমি অন্য কাজ বাজ করি। তো সব প্রতিদিনই নিয়ম করে হয় না, কারণ যেদিন দেখা যায় যে মেয়ের কোচিং থাকে, পড়া থাকে, বা ওকে নিয়ে বাইরে যাওয়া থাকে, বা পরীক্ষা থাকে, সেদিন কিন্তু সকালে আর নিয়ম করে ওটা করতে পারি না। তখন মেয়ের পিছিয়ে সময় দিতে হয়, ওকে নিয়ে যেতে হয়, ওর জন্য খাবার দাবার রেডি করা, ওকে নিয়ে রেখে আসা বা ওর সাথে থাকা, তখন আর হয় না। তখন দেখা যায় যে একবারে বাসায় এসে রান্নাবাড়া করে বিকেলে সময় ছাড়া হয় না। আর বিকেলে তো আমি ভিডিও এডিট করি, আমি হচ্ছে যে বিকেলে এডিট করে বিকেলে ভয়েস দিই।
তো দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। মিষ্টি কুমড়া এই যে ছুরি দিয়ে নাড়তেছি দেখে বুঝতে পারতেছেন কতটা আঠালো। তো সত্যি অনেক বেশি মজার ছিল। তো এতবার করে বলতেছি বলে আপনারা ভাববেন না যে সামান্য মিষ্টি কুমড়া রান্না করার এত মানে এই করে বলতেছি আর কি। তো আসলে সত্যি আমি যেহেতু খাওয়ার পরে ভয় দিচ্ছি এজন্যই বলতে পারতেছি। আর কালকের হচ্ছে যে ইলিশ মাছের তরকারি আছে, তো ইলিশ মাছের তরকারির ভিডিওটা এডিট করা হয় নাই, একটু কেটে কেটে ভিডিও করছিলাম, তো এডিট করতে একটু দেরি হচ্ছিলো, এই জন্য ভাবলাম যে এটা পরে এই ভিডিওটা ছাড়বো। তো আজকে এই ভিডিওটাই দিই। তো আমি কিন্তু মিষ্টি কুমড়ার ভিতরে প্রথমে সরিষা সয়াবিন তেল দিয়েছিলাম, পরে কিন্তু সরিষার তেল দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করলাম। সরিষার তেল দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমি ইদানিং কিন্তু ভিডিও বেশি বড় করতেছি না, একদম ছোট ভিডিও দিচ্ছি। তবে আজকেরটা যে আট মিনিট একটু পার হয়েছে, তো আট মিনিট ভিডিও আসলে দেওয়ার নিয়ম, কারণ একটা রান্নার ভিডিও বা রান্নার ভিডিওটাই তো বেশি শেয়ার করা হয় আমাদের, তো সে কারণে কিন্তু এটাতে আপনার ইউটিউবের যে বড় বড় ইউটিউবাররা তাদের ভিডিওতে দেখেছি যে ম্যাক্সিমাম আট মিনিট ভিডিও দিতে হয়। তো যাই হোক, মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।